লাগে টাকা দেবে গৌরী সেন, এই কথাটা কম বেশি অনেকেই আমরা বলে থাকি। বিশেষ করে আমরা যখন কোনো দুঃসাহসিক কাজ করার কথা ভাবি এবং সেখানে যখন একটা মোটা অঙ্কের টাকা আমাদের বাধা হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে এই কথাটা আমরা অনেকেই বলে থাকি, লাগে টাকা দেবে গৌরী সেন। কিন্তু কে এই গৌরী সেন, সেটা নিয়ে কি কোনোদিন আমরা ভেবে দেখেছি? ভাবিনি তো? তাহলে চলো আজকের এই পর্বে চেনা যাক কে এই গৌরী সেন। নমস্কার বন্ধুরা, আমি ঐন্দ্রিলা, bengal fusion news time আবারও হাজির হয়ে গেলাম একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আর আজকে আমরা আলোচনা করব কে এই গৌরী সেন, কেনই বা তার নাম আজও আমরা মনে রেখেছি একটা প্রবাদে। সেই সময় কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা শুরু করেছিল, আর সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে ব্যবসায় হাত মিলিয়েছিল একদল মারোয়ারি এবং বাঙালি বণিক। তারা পাট, সুতো, চামড়া, বস্ত্র ইত্যাদির ব্যবসা করত, পাশাপাশি কোম্পানির সঙ্গে লেনদেন অর্থাৎ মহাজনী কারবারিও করত। তারা সাধারণ মানুষকে টাকা ধার দিত, তাদের বিনিময়ে তাদের জমি জমা দখল করে নিত। এরম ভাবেই চলছিল গোটা বিষয়টা। আর সেই সময় বাংলার আকাশে একজন ত্রাতা হিসেবে হাজির হন গৌরী সেন। তিনি নিজেও কিন্তু একজন বণিক ছিলেন। তখন বলা হতো যে গৌরী সেনের নাকি অগাধ সম্পত্তি ছিল, কিন্তু অগাধ সম্পত্তি থাকলেও তার হৃদয়টা ছিল ভীষণ নরম, যে কারণে তিনি সাধারণ মানুষকে বিভিন্ন সময় অর্থের বিনিময়ে সাহায্য করতেন। তার বিনিময়ে সেই টাকা ফেরত নেওয়ার জন্য কোনো রকম তাগিদ তিনি দিতেন না। আবার এমনও অনেক সময় হয়েছে হয়তো কেউ টাকা ফেরত দিতে পারেনি, তার বদলে কোনো রকম জারি জুরি বা কোনো রকম জুলুম তিনি করেননি। ঘটনার সময়কাল আঠেরোশো থেকে উনিশ শতকে। এই সময় মহাজনী কারবার যখন গোটা বাংলাকে ছেয়ে গিয়েছিল, সেই সময়ই গৌরী সেন হাজির হয়েছিলেন। তিনি এতটাই ভালো মানুষ ছিলেন, এতটাই সৎ মানুষ ছিলেন যে মানুষকে সাহায্য করাই ছিল তার মূল ব্রত। হ্যাঁ, ব্যবসা তিনি ঠিকই করতেন, কিন্তু তার বদলে মানুষের আশীর্বাদও তিনি পেয়েছিলেন। আর সেই কারণেই আজও তিনি বাঙালির মনে, বাঙালির প্রবাদে বেঁচে রয়েছেন। সেই সময় আরো অনেকে ছিলেন, কিন্তু তাদের কজনকেই বা মনে রেখেছে ইতিহাস। যদিও গৌরী সেনকেও খুব একটা ইতিহাস মনে রাখেনি, কারণ তার নাম ইতিহাস বই খুঁজলে খুব কম করেই আমরা চোখে পড়ে বা আমরা দেখতে পাই। তবে গৌরী সেন আজীবন বেঁচে থাকবে বাঙালির কাছে, বাংলা প্রবাদের কাছে, কারণ লাগে টাকা দেবে গৌরী সেন। আজ হয়তো গৌরী সেন সেইভাবে ইতিহাসে সম্মান পায়নি, কিন্তু মানুষ তাকে মনে রেখেছে, মানুষ তাকে মনে রাখবে। আর যে কোনো রকম প্রবাদে, যে কোনো রকম দুঃসাহসিক কাজে যখন আমাদের টাকার কম পড়বে, তখনই আমরা গৌরী সেনের নাম নেব।
আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে প্রত্যেকের সঙ্গে। আর এই রকমের নিত্য নতুন কথা বা গল্প যদি তোমরা জানতে চাও তাহলে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো খুব তাড়াতাড়ি আর একটা নতুন পর্ব নিয়ে। নমস্কার।